আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হচ্ছে শেয়ার করব পুরো সেলোয়ার কাটিং এবং সেলাই। প্রথমে আমি এদিকে মাপ নিয়ে নিচ্ছিলাম। রাবারের গড়ের জন্য দুই ইঞ্চি বাদ রেখে তারপর বারো ইঞ্চি হাইয়ের জন্য নিয়েছি। তারপর নিচের দিকে, তারপর পায়ের নিচে লুজের জন্য নিয়েছি সাত ইঞ্চি, যতটুকু লাগে আর কি। তারপর কেটে রেখে দিব। এখন হচ্ছে জাস্ট কেটে নিচ্ছি। কেটে নেওয়া শেষ হওয়ার পরে এখানে হাইয়ের দিকে উপরে করে কেটে নিব। নিচের এটা লাগানো ছিল, তাই এখন এটা কেটে নিচ্ছি। এখন হচ্ছে নিচে কুচি দেওয়ার জন্য মেপে নিয়েছি। এখন হচ্ছে ডাবল ফোল্ড করে কেটে নিব। এখানে ডাবল কুচি হবে, তাই ডাবল করে কেটে নিচ্ছি। ডাবল করে কুচি দেওয়ার কারণে একটু ভারী হয়ে যাতে দেখতেও সুন্দর লাগে। আর এটার মধ্যে এখন হচ্ছে কাপড় কম ছিল, তাই আবার জোড়া লাগানোর জন্য কাপড় কেটে নিচ্ছি। আর নিজের হলে যখন যেরকম কাপড় লাগে তখন সেই রকমই আনা যায়। আর এটা হচ্ছে একটি অর্ডারি ড্রেস, বলছে যে কাপড় যেরকমই আছে সেরকম দিয়ে বানিয়ে দিতে, তাই আমি কি করব, আমাকে তো এটা দিয়ে বানিয়ে দিতে হবে। এখন হচ্ছে সেলোয়ারের মধ্যে একটু ডিজাইন করার জন্য জামার যে কাপড়টা আছে ওইটা দিয়ে চার কোনা করে কেটে নিচ্ছি। সেলোয়ারের মধ্যে হালকা একটু ডিজাইন হবে। আর এখানে হচ্ছে পাইপিংও দিব, তাই পাইপিংয়ের জন্য আলাদা করে কাপড় কেটে নিচ্ছিলাম। এখন হচ্ছে আমার সেলোয়ার কাটা ডান। সেলাই শুরু করার আগে হচ্ছে বলে নিই যে অবশ্যই আমার চ্যানেলটি ফলো, লাইক, কমেন্ট দিয়ে যাবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার পরে যাতে আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন। আর আপনারা শেয়ার করেও রাখতে পারেন আপনাদের নিজের প্রোফাইলে, যাতে আপনারা এই ভিডিও থেকে নতুন কিছু আইডিয়া পেতে পারেন। এখন হচ্ছে আমি এখানে সেলোয়ারের নিচের জন্য কুচি করে নিচ্ছিলাম ডাবল করে, যাতে দেখতে আর একটু বেশি সুন্দর লাগে। আর এখন হচ্ছে এখানে চাপ সেলাই দিয়ে বসিয়ে দেব। তারপর এখন হচ্ছে নিচের দিকে হাফ ইঞ্চির মতো জায়গা খালি রেখে উপরে পাইপিং বসিয়ে দিব। পাইপিংটি হচ্ছে জামার কাপড় দিয়ে জামার সাথে মিল রেখে মাঝখানে পাইপিংটি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে পাইপিংটি উল্টিয়ে তার অপর সাইড দিয়ে চাপ সেলাই দিয়ে নিব, যাতে দুনো সাইড দিয়ে দেখতে একটু বেশি সুন্দর লাগে। এখন হচ্ছে পাইপিংয়ের কাজ শেষ করে তারপর এই যে এরকম কোনা কোনা করে বানিয়ে নিচ্ছি, চার কোনা করে। নিচের দিকে দিব হচ্ছে তিনটা, তারপর দুইটা, তারপর একটা করে, তারপর চারোদিকে সেলাই করে নিচ্ছিলাম।
এক কালারের মধ্যে প্রিন্ট দিলেও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। এই যে এখন দুইটা করে বসিয়ে নিচ্ছিলাম, তারপর আবার একটা করে বসিয়ে নিব যাতে একটি ডিজাইনের শেপ হয়। এখন হচ্ছে এইগুলাকে সেলাই করে নেবার পালা। আমি হচ্ছে চারো সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছিলাম। প্রথমে তিনটা, তারপর দুইটা, তারপর একটা। এই যে এখন প্রায় আমার সেলানোর কাজ শেষ। এটা হচ্ছে পুরোটা সেলাই করার পরে এমনটা হয়েছে। তারপরে হচ্ছে আমি মাঝখানে সেলাই করে নিচ্ছিলাম। সে মাঝখানে একটা করে সেলাই করার পরে আবার ডবল করে সেলাই করে নিচ্ছি, যাতে আমার একটু কষ্ট হলেও যাতে কাপড় ছিঁড়ে যায় তবু সেলাই না ছিঁড়ে। এখন হচ্ছে রাবারের ঘর সেলাই করে নিচ্ছি। রাবারের ঘরই আমার কাছে মনে হয় সেলোয়ারের মধ্যে সবচেয়ে সহজ কাজ। এখন হচ্ছে পায়ের নিচে সেলাই করলে আমার সেল পুরা সেলোয়ার কমপ্লিট হয়ে যাবে। তারপর নেক্সট ভিডিওর মধ্যে দেখাবো জামা এবং সেলোয়ার একসাথে। দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।